একজন স্টুডেন্টের প্রশ্ন ছিল স্কেচআপের এই টুলসগুলো কিভাবে স্মল সাইজের করবেন। অনেক স্টুডেন্ট প্রশ্ন করেন যে আমরা স্মল সাইজ করতে পারি না, তাদের জন্য এই ভিডিওটা করা। উইন্ডোতে যাবেন, কোথায় যাবেন? উইন্ডো, উইন্ডো থেকে এখান থেকে প্রেফারেন্স, তারপর ওয়ার্ক স্পেস, এখান থেকে ইউজ লার্জ টুলস বাটন যেটা আছে এটা ওকে দিবেন, টিকটা তুলে দিয়ে ওকে দিবেন। দেখবেন যে আইকনগুলো আপনার টুলসগুলো অনেক ছোট হয়ে গেছে। এখন যদি আপনি এই টুলসগুলো আরো বড় করতে চান, বিগ সাইজের করতে চান, কোথায় যাব? উইন্ডো, উইন্ডো থেকে আমরা কোথায় যাব? এখান থেকে প্রিফারেন্স, তারপর ওয়ার্ক স্পেস, এখান থেকে ইউজ লার্জ টুলস বাটন যেটা আছে জাস্ট আমরা কি করব, ওকে দিব। দেখবেন যে টুলসগুলো আপনার বড় হয়ে যাবে। আপনি এই টুলসগুলোর মাধ্যমে আপনি কাজ করে থাকেন, যেমন রেক্ট্যাঙ্গেল, পিতে পুশ ফোর, বিভিন্ন কমান্ডের সাহায্যে কাজটা করে থাকেন। এখন অনেকের কাছে স্মল সাইজ প্রয়োজন হয়, অনেকের কাছে আর বিগ সাইজ করার প্রয়োজন হয়। আমি আপনাদের কাছে দুটোই দেখালাম, আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। উইন্ডোতে যাবেন, উইন্ডোতে যাওয়ার পর প্রিফারেন্সে যাবেন, তারপর আমরা এখান থেকে ওয়ার্ক স্পেস, এখন এখান থেকে আমরা জাস্ট টিকটা তুলে দিব, ওকে দিব। দেখবেন যে স্মল সাইজ হয়ে গেছে। আবার যদি বিগ সাইজ করি, বড় সাইজ করি, সেটা কিভাবে? উইন্ডো, উইন্ডো থেকে আমরা কোথায় যাব? প্রিফারেন্স, তারপর এখান থেকে ওয়ার্ক স্পেস, জাস্ট আমরা টিকটা দিয়ে দিব।